ধর্ম শান্তির কথা বললেও এই ধর্ম নিয়েই জগতে সবচেয়ে বেশি অশান্তি। এর কারণ কি জানেন? কারণ হচ্ছে এই ধর্ম ব্যবসায়ীদের প্রতারণা, ধোঁকাবাজি, ভণ্ডামির কারণ, আর কোনো কারণ না। আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি যাচাই করে দেখছি যে এই ধর্ম ব্যবসায়ীরাই মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য। কিন্তু প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়নীতি, আদর্শের কথা বলে এবং একজন সৃষ্টিকর্তার কথা বলে। আমি আপনাদেরকে একদম সরাসরি কোরআনের সাথে বেদের যে কম্পেয়ার সেটা করে দেখাবো, তো তুলনা করে দেখাবো। চলেন, এখানে বেদের কথাই বলি, কারণ যেহেতু বেদ বয়সের দিক থেকে খুবই প্রাচীন একটা গ্রন্থ, সেখান থেকে শুরু করি। বেদে বলা আছে যে সৃষ্টির পূর্বে, অর্থাৎ যখন কোনো কিছু সৃষ্টি করা হয় নাই, তার পূর্বে সৃষ্টিকর্তা একাই ছিলেন। সৃষ্টির পূর্বে প্রজাপতি একাই ছিলেন। তিনি কামনা করলেন প্রজা ও পশু সৃষ্টি করব। তিনি শরীর থেকে বপা উদ্ধৃত করে অগ্নিতে নিক্ষেপ করলেন, তা থেকে শৃঙ্গরহিত অজ উৎপন্ন হলো। তাকে তার অনুরূপ দেবতাকে অর্পণ করে তিনি প্রজা ও পশু লাভ করেন। এটা আছে যজুর্বেদের দ্বিতীয় কাণ্ডের প্রথম পাঠক, বেদের পৃষ্ঠা নম্বর 846। আর এই বেদটা প্রকাশিত হয়েছে আপনার তরুণ বসাক, 8 শ্যামাচরণ স্ট্রিট, কলকাতা 700073। বেদে বলা আছে সৃষ্টির পূর্বে কে ছিল? সৃষ্টিকর্তা একাই ছিল। তো কোরআনও তাই বলতেছে, সৃষ্টির পূর্বে সৃষ্টিকর্তা একাই ছিল। তারপরে সৃষ্টিকর্তা চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। তখন তিনি কি করলেন? তার নূর দ্বারা চারজন ফেরেশতা সৃষ্টি করলেন, তাই না? আমাদের ইসলাম ধর্মে আছে কি? আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল। অর্থাৎ একজনকে দায়িত্ব দিলেন সৃষ্টি, একজনকে দায়িত্ব দিলেন পালন, একজনকে দায়িত্ব দিলেন ধ্বংস, আরেকজন দিলেন মেসেজ আদান প্রদান করা, ঠিক আছে? তো এখানে সে একই কথা বলা আছে যে ব্রহ্মা, বিষ্ণু, শিব। ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, বিষ্ণু হচ্ছে পালনকর্তা, আর শিব হচ্ছে সংহারকর্তা, ঠিক আছে? তো ওই যে আল্লাহ পাক তার নূর দ্বারা, আল্লাহ পাক তার নূর দ্বারা কি চারজন ফেরেশতা সৃষ্টি করলেন, আর তাদেরকে দায়িত্ব দিলেন তোমরা সব সৃষ্টি করো।
তো ঠিক ওরকমই তো সৃষ্টির পূর্বে প্রজাপতি একাই ছিলেন। তিনি কামনা করলেন প্রজা ও পশু সৃষ্টি করব। তিনি শরীর থেকে বপা উদ্দিত করে অগ্নিতে নিক্ষেপ করলেন। অগ্নিতে, আল্লাহ নূরের তৈরি, আল্লাহ নূরের তৈরি না, আল্লাহ নূরের তৈরি। তিনি আবার তার নূর দ্বারা ফেরেশতা তৈরি করলেন আর বাকি নূর দ্বারা জগৎ সৃষ্টি করলেন। আবার এমনও বর্ণনা পাওয়া যায় যে আল্লাহ তার নূর দ্বারা নবী মুহাম্মদকে সৃষ্টি করলেন আর নবী মুহাম্মদের নূর দ্বারা সমস্ত জগৎ সৃষ্টি করলেন। ঠিক আছে, এই হলো বিষয়। তো ওই কথাই এখানে চলে আসছে যে তিনি শরীর থেকে ববা উদ্দিত করে অগ্নিতে নিক্ষেপ করলেন, তা থেকে শৃঙ্গরহিত অজ উৎপন্ন হলো। তাকে তার অনুরূপ দেবতাকে অর্পণ করে। অনুরূপ মানে কি? একই রকমের। নবী আল্লাহ নূরের তৈরি আর ফেরেশতারাও কি নূরের তৈরি। তো এখানে তো সেই কথাই বলা হয়েছে যে অগ্নি তৈরি বা আলোর তৈরি বা জ্যোতির তৈরি, অনুরূপ মানে একই রকমের দেবতাকে অর্পণ করে তিনি প্রজা ও পশু লাভ করলেন। যজুর্বেদ দ্বিতীয় কাণ্ড প্রথম পাঠক, পৃষ্ঠা নম্বর 846। আমি বারবার বলতেছি যেহেতু খুবই ডিয়ারিং বিষয় তো এই জন্য বলা। আর আমাদের পবিত্র কোরআন শরীফ যদি আমি পড়েন তাহলে সেখানে পাবেন সূরা হাদিদের 3 নম্বর আয়াত এবং সূরা হাদিদের 4 নম্বর আয়াত পড়লে আপনি সেখানে এই এক কাহিনী পাবেন যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, যেদিকে তাকাও সেদিকে আল্লাহর দিক, তাই না? তিনি সব দিকেই আছে, তিনি সর্বত্র বিরাজমান। এই তো তার থেকে সমস্ত সৃষ্টি, আবার তাতে সব লয় হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। তাহলে সত্তা একটাই। এখানেও যে সত্তার কথা বলা হয়েছে ওখানে সেই সত্তার কথা বলা হয়েছে। সমস্যাটা কোথায়? ওই যে বললাম যে আমাদের মগজে সমস্যাটা। আমরা অধিকাংশ মানুষ দেখবেন যে শতকরা 95-98% মানুষ কোরআন হাদিসের কিছুই জানে না, কিন্তু তারা কি নামে মুসলমান। এগুলো বিপজ্জনক কিন্তু। আর এই সুযোগটা কারা ব্যবহার করে? যারা ধর্মগুরু তারা। ফলে এই যে সমাজের মধ্য থেকে যে অশান্তি, এই যে বিভেদ, বৈষম্য, সংঘাত, এগুলো আর যায় না। সৃষ্টির পূর্বে আল্লাহ একাই ছিলেন। সৃষ্টি করে তা চারজন ফেরেশতাদের দায়িত্ব দিলেন, আজরাইল, জিব্রাইল, ইসরাইল, মিকাইল।
আচ্ছা, আর একটা কথা বলি, এটাও বেদ থেকে বলি। এই গ্রন্থগুলো কারো ব্যক্তিগত সম্পদ না, মনে এটা হচ্ছে মানব জাতির জন্য, গোটা মানব জাতির জন্য এই সমস্ত বিষয়গুলো আর কি খেয়াল করবেন। জ্যোতির সাথে মিলিত হব, জ্যোতির সাথে মিলিত হয়ে আমি প্রতিষ্ঠিত হব। এটা আছে যজুর্বেদের সপ্তম প্রপাঠকের ষষ্ঠ অনুবাদ, পৃষ্ঠা নম্বর 835। আর একটা বাক্য বলি, সেটা হচ্ছে যে প্রজাপতি নরাশংস অগ্নি দ্বারা পশু সৃষ্টি করেন। এটা আছে যজুর্বেদের সপ্তম প্রপাঠকে, ঠিক আছে। কিন্তু একটা ধর্মের মানুষেরা অন্য ধর্ম মানুষের বদনাম করে, ফলে সংঘাত অনিবার্য হয়ে ওঠে। আপনি যদি ইসে দেখেন, এই যে মসি, মসি হচ্ছে ইহুদিদের মুসা। আবার এই মসিকে একটু নাম পরিবর্তন করে চলে আসছে মোজেস, এটা হচ্ছে আপনার বাইবেলে, অর্থাৎ খ্রিস্টানদের ভিতরে। আর আমাদের ইসলাম ধর্মে চলে আসছে মুসা। তাহলে এক ব্যক্তির নাম হয়ে গেল তিনটা, মসি, মোজেস আর মুসা। পেজগুলো এইভাবে লাগছে। আবার যদি আপনি দেখেন যে এই যে ইউনুস নবীর মাছে গিলে ফেলানোর যে কাহিনীটা, ইউনুস নবীর যে মাছে খেয়ে ফেললো, এই কাহিনীটা সনাতন ধর্মে আছে ঘটকচক। ঘটকচককে মাছে গিলে ফেলালো, পরে মাছ তাকে হজম করতে পারলো না, সে ঈশ্বরের নাম নিচ্ছিল, পরে সে সেখান থেকে আবার মুক্ত হলো, উদ্ধার হলো। এই কাহিনী আছে সেখানে। এই কাহিনী সম্ভবত সময়ের পরিক্রমায় চলে আসে ইহুদি ধর্মে। সেখানে বলেছে জোনা, কোথায় ঘটকচক আর কোথায় জোনা। আর আমাদের ইসলাম ধর্মে এটা ঘুরে ফিরে আসছে কি ইউনুস নবী। তিন রকম হয়ে গেল না, কিন্তু ঘটনা কিন্তু এক, একই ঘটনা। এখন এই কথা হচ্ছে যে এই ঘটনাগুলো কত যুগের আগের, কত কোটি বছর আগে, না কত লক্ষ বছর আগে, নাকি কত হাজার বছর আগে, এটার কোনো দিন তারিখ নাই। বেদেও দিন তারিখ নাই, ঈশ্বরের অবতার রহস্য দিন তারিখ নাই, তাওরাতেও দিন তারিখ লেখা নাই, বাইবেলেও দিন তারিখ লেখা নাই, কোরআনেও দিন তারিখ লেখা নাই, তবে ঘটনার উল্লেখ আছে। বোঝা গেছে? এটা জটিল সমীকরণ, জটিল বিষয় বন্ধুরা। তাহলে আপনি কিভাবে পারলেন এগুলো? আমি যেহেতু দীর্ঘদিন ধরে সাধনা করছি, তো আমি দেখলাম যে আসলে ঘটনাগুলো এক, ঠিক আছে। এরকম তো আরও বহু বহু ঘটনা আছে যেটা আপনারা জানতে পারবেন যদি আমার সাথে থাকেন। আজকে এই বন্ধু রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।